নমস্কার, আমি রিক।
নমস্কার, আমি স্নেহা।
নমস্কার, আমি রাইমা।
আমরা আসছি 15ই নভেম্বর 2024 শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে আমরা আসছি। পরিচালনায় বন্ধু গোষ্ঠী ও মিলন সংঘ, গ্রাম আরজিবার ও থানা চণ্ডীপুর।
এই মন অবুঝ পাখি কি করে তাকে রাখি, কোনো কথা শোনে না বারণ। এলে তুই কাছে এই মন আমার হাসে, দূরে দূরে থেকো না এখন। এই মন অবুঝ পাখি কি করে তাকে রাখি, কোনো কথা শোনে না বারণ। এলে তুই কাছে এই মন আমার হাসে, দূরে দূরে থেকো না এখন।
ধন্যবাদ জানাই কমিটির প্রত্যেকটি মেম্বারকে এবং স্পেশালভাবে ধন্যবাদ জানাই সুমন দাস, বিমল দাস এবং অপু দাস দাদাভাইদের।
আমি থাকছি, আমাদের total Ujjal dance group team থাকছে। আমি চাই আপনারা সবাই অবশ্যই আসুন, কারণ অনেক নাচ, গল্প, আড্ডা, মজা হবে। তাহলে দেখা হচ্ছে অনুষ্ঠানে।
টাটা।
চঞ্চল হাওয়ায় মন উড়তে চায় যে এখন, সাগরের পারে পারে চল না ঘুরি দুজন।
ভাঙবে না তো কখনো যে তোর আমার এই জুড়ি, বল না এখন কি যে করি, আয়না তোর হাতে ধরে।
সারাক্ষণ শুধুই যে তোরি।